আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাডস বাংলা কোর্সে আপনাদেরকে স্বাগতম। আজকের তৃতীয় দিনে আমরা শিখব ফেসবুক বিজনেস ম্যানেজারে অথবা অ্যাড ম্যানেজারে কিভাবে আমরা পেজ অ্যাড করব এবং কিভাবে পেজ রিমুভ করব, সেই বিষয়গুলো নিয়েই খুঁটিনাটি আলোচনা হবে। তো আমাদের এই কোর্সে কিন্তু আপনারা A to Z আপনারা শিখতে পারবেন, কারণ এখান থেকে বিজনেস অ্যাড ম্যানেজার এবং অ্যাড ক্যাম্পেইন রান করা সহ প্রতিটি বিষয় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে দেখানো হবে, যাতে আপনারা আমাদের এই কোর্সটি দেখলে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং যে কোনো সেটিংগুলো আপনারা শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। এই থাম্বনেলটা দেখলেন, এরপর আমরা চলে যাব আমাদের বিজনেস ম্যানেজারে। আমরা এই বিজনেস ম্যানেজারে এখানে একটা business manager কিভাবে খুলতে হয় সেটি কিন্তু আমরা পরবর্তী ক্লাসে দেখিয়েছি এবং কিভাবে পিপুল অ্যাড করতে হয়, পার্টনার অ্যাড করতে হয় সেগুলো দেখিয়েছি। তো আমরা এখান থেকে এই যে আপনার এই আইকনটা আছে এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বিজনেস ইনফরমেশন, এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে এখান থেকে অ্যাকাউন্ট নামের যে অপশনটি আছে এখানে আপনারা দেখতে পাবেন পেজ। তো এই পেজে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এই পেজে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা পেজ অ্যাড করা আছে। আপনি চাইলে এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে আরও অনেকগুলো পেজ এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে অ্যাড ক্লিক করে সেভাবে আপনারা এখান থেকে পেজ অ্যাড করতে পারবেন। তার আগে আরেকটু আপনাদেরকে দেখিয়ে নেই যে এই বিজনেস অ্যাড ম্যানেজারে পেজ অ্যাড করলে কোথায় যে আমরা সেটি দেখতে পাবো বা কি কি কাজে লাগে। তো আমরা যখন এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে একটি অ্যাড অ্যাকাউন্ট থাকবে, এই অ্যাড অ্যাকাউন্টে যখন আমরা ক্যাম্পেইন রান করতে যাব, দেখুন সেখানে আমাদের পেজটা কিভাবে শো করবে সেটি একটু দেখাই। তো আমরা যখন একটা অ্যাড ক্যাম্পেইন রান করি, এই অ্যাডের আন্ডারে যে পেজটা দেখায় সেটি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে ক্যাম্পেইন থেকে অ্যাডসে আমরা চলে আসব, এরপর অ্যাডস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এটি একটু এডিট করে দেখাই। তো আপনারা নর্মালি যেভাবে অ্যাড ক্যাম্পেইন রান করে সেখান থেকে কিন্তু এটি দেখতে পাবেন। তো এখানে এডিট অপশনে আসার পর এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে কোন পেজ আছে বা কতগুলো পেজ আছে সবগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখা যায়। বিজনেস পোর্টফোলিওর আন্ডারে এই যে এই একটা পেজ আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা পেজ। তো এখানে আপনি চাইলে অনেকগুলো পেজ অ্যাড করতে পারবেন, কারণ এক একটা এক একটা অ্যাডের জন্য আপনার ভিন্ন ভিন্ন পেজ অ্যাড করতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই বিজনেস ম্যানেজারে আপনাকে যেতে হবে। বিজনেস ম্যানেজারে গিয়ে এই এখান থেকে পেজ অ্যাড, এখান থেকে পেজ অ্যাড করে নিতে হবে। এখানে অ্যাড ক্লিক করে এখান থেকে আপনার যে আরও যদি আপনার পেজ এখান থেকে ক্রিয়েট করা থাকে আপনার নিজের ক্ষেত্রে, সেক্ষেত্রে এখান থেকে এক্সাইটিং ফেসবুক পেজ এখানে ক্লিক করতে হয়। এরপর আপনি যদি অন্য কারো পেজে অ্যাড করে দিতে চান, মানে অ্যাড ক্যাম্পেইন রান করে দিতে চান, সেক্ষেত্রে রিকোয়েস্ট শেয়ার অ্যাকসেপ্ট এটি আপনারা এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে হবে। তারপরে অ্যাকসেপ্ট করলে তারপরে আপনি এখান থেকে এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে কিন্তু আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো পেজ না খোলা থাকে, এখানে ক্রিয়েট এ ফেসবুক পেজ, এখানে নতুন একটি ফেসবুক পেজ খুলে আপনারা এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আপনারা অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন। তো আমরা দেখাবো আপনার পুরাতন যে পেজগুলো আছে সেগুলো কিভাবে এখান থেকে অ্যাড করবেন। তো আমরা এখান থেকে add an exciting Facebook page এটি ক্লিক করে দিলাম। এটি ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। এরপর আমাকে এখান থেকে সেই পেজের নামটা এখানে লিখতে হবে। লেখার পর দেখবেন যে সবগুলো পেজে অনেকগুলো পেজের নাম চলে আসছে। তো আপনি এখান থেকে যেটি অ্যাক্সেস নিতে চান বা এখান থেকে অ্যাড করতে চান, তো এখান থেকে আমার এটি আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এরপর নেক্সট এখানে ক্লিক করে দিলাম। তো এরপর এখান থেকে দেখছেন people with access to page the Dhaka boost agency, এই আমার বিজনেস পোর্টফোলিওর নাম। তো এটিতে আমি আমার কিন্তু এই পেজটা এখান থেকে আমি যখন অ্যাড রান করব এই অ্যাড ম্যানেজারের আন্ডারে আমার এই পেজটা দেখাবে। তো আমি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার প্রিভিউ রিভিউটা দেখাচ্ছে। এরপর এখান থেকে একটি চেক মার্ক করে দিব। এরপর অ্যাড পেজ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এই পেজটা কিন্তু আমাদের এই বিজনেস পোর্টফোলিওর আন্ডারে চলে আসবে এবং আমরা যখন ওই অ্যাড ম্যানেজারে চলে যাব, এখান থেকে যে আমরা অ্যাড রান করব সেখানে কিন্তু আমাদের এই পেজটা দেখতে পাবো। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে, তো আমি এখান থেকে একটা নতুন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করি। তো মূলত আপনাদের ওই সেটি দেখানোর উদ্দেশ্যই আমি এখান থেকে অ্যাওয়ারনেস দিলাম। এরপর এখান থেকে কন্টিনিউ দিলাম। মূলত ওই পেজটা আপনারা যে অ্যাড রান করেন, অনেক সময় দেখায় যে এই একটা পেজ ইস্যু করে, কিন্তু বেশি পেজ এখান থেকে শো করে না। তো এখান থেকে আমাদেরকে আরেকটু কাজ করতে হবে। তো এই যে এখান থেকে পেজ অফ নামের অপশনটা দেখতে পাচ্ছেন, অ্যাড সেটে এখান থেকে আসার পরে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই অ্যাডের আন্ডারে আপনার দুইটা পেজ আছে। তো আপনি এখান থেকে চাইলে এটাও সিলেক্ট করতে পারেন, চাইলে এটা সিলেক্ট করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা এখানে আপনার পেজ অ্যাড করার জন্য কিন্তু আপনার ওই business manager বা business portfolio থেকে কিন্তু আপনাদেরকে পেজ অ্যাড করতে হবে। তো আমরা আবার বিজনেস পোর্টফোলিওতে চলে আসলাম। এখান থেকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে দুটি পেজ দেখাচ্ছে। তো এখান থেকে পেজ আপনারা যদি রিমুভ করতে চান, কিভাবে রিমুভ করবেন সেটিও আমি একটু দেখিয়ে নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটি পেজ দেখা যাচ্ছে। তো আমি একটা পেজ যদি আমি রিমুভ করতে চাই, সেক্ষেত্রে এখান থেকে আমি পেজটা এখান থেকে সিলেক্ট করলাম, এরপর রিমুভ, এই যে রিমুভ নামের একটি অপশন দেখতে পাবেন। এরপর এখান থেকে রিমুভে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন remove page from Facebook business portfolio, এটিতে আমরা ক্লিক করে দিলেই এই পেজটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। যদি আপনার কোনো ক্লায়েন্টের পেজ এখান থেকে আপনার রিমুভ করতে হয়, সেভাবেই এখান থেকে রিমুভ করে দিবেন। পুরাতন পেজ অথবা কোনো ক্লায়েন্টের পেজের অ্যাক্সেস অথবা নতুন একটি পেজ খুলে এখান থেকে কিন্তু আপনারা ক্যাম্পেইন রান করতে পারবেন। তো আমাদের ভিডিওটি কিন্তু একবারে A to Z ভাবে দেখানোর চেষ্টা করছি। আজকের আমরা ভিডিওতে দেখলাম যে কিভাবে বিজনেস পোর্টফোলিওর আন্ডারে ফেসবুক পেজ অ্যাড করা যায় এবং কিভাবে রিমুভ করা যায়। পরের ক্লাসে আমরা দেখব কিভাবে একটি বিজনেস ম্যানেজারে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং অ্যাড অ্যাকাউন্টে কি কি অ্যাসেট থাকে সেগুলো নিয়ে কিন্তু আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।